প্রিয় ভিউয়ার্স, আমি আজ আসছি আপনাদের জন্য নাটোরের গ্রীণ ভ্যালিতে। এই গ্রীণ ভ্যালিতে আপনাদের মানে বাচ্চাদের সহ বড় মানুষের জন্য ভালো ভালো মানে রাইডস রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো এবং সুন্দর সুন্দর চিত্র রয়েছে। আপনারা আমার সঙ্গে থাকবেন আর সঙ্গে থেকে দেখবেন।
দেখতে পাচ্ছেন পাহা- পাহাড় থেকে ঝর্ণার পানি সুন্দরভাবে পড়ছে। আর এখানে দর্শনার্থীরা কিন্তু দেখার জন্য ভিড় জমিয়েছে। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে এই দর্শনার্থীরা এসেছে এই গ্রিন ভ্যালি পাহাড় বা বিভিন্ন চিত্র দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা কিন্তু এখানে তার প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নাটোর গ্রিন ভ্যালি তে মানে বাহারি রকমের পাতা দিয়ে সুন্দর সুন্দর সিনারি বানিয়েছে। সেই সিনারিগুলোতে দর্শনার্থীরা দেখছেন এবং বিভিন্ন পয়েন্টে ছবি তোলার জন্য কিন্তু ভিড় করছেন। এই দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর সুন্দর করেছেন দেখা।
ঠিক আছে।
খুব সুন্দর লাগছে। বাচ্চারা দেখছেন সুন্দর একটি ডিজাইন।
দেখতে পাচ্ছেন ঠিক পাহাড় থেকে ঝর্ণার পানি সুন্দরভাবে কিন্তু এখানে পড়ছে। এই সুন্দর দৃশ্যটা কিন্তু মানুষের ঝর্ণার পানি দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা কিন্তু এই ঝর্ণার পানি দেখার জন্য এখানে ভিড় জমাচ্ছে। দেখতে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালির পার্কের মাঝে চায়না ট্রেনটি এখন ছেড়ে দিল অনেক যাত্রী নিয়ে এখানে, এবং আরও যাত্রী ওঠার জন্য কিন্তু অপেক্ষা করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার যাত্রীদের, এরা কিন্তু সকলেই ট্রেনে ওঠার জন্য মানে ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন পাহাড়ের গুহায় ওঠার জন্য এখানে কিন্তু সুন্দর জীবনগুলো দেখতে পাচ্ছেন।